যাইতে হবে।
খালি ঘুরা ঘুরি তুমি তো ঘুরা
ওটা তো হরারে বা তোর ইগুলো দায় নাইনটি নাইন নইলে তোমরা মার্ডার হয়ে গেলে তোমরা
ঘুরা ঘুরা
ওগুতার ক্যামেরা ওগুলো ইয়ে অর্থ ওঠা
ক্যামেরা লে হরিস না আই যে ঘুরা একবারে ঘুরা না একবারে মাইন টাং
আমি ঘুরাইতাম না, আমি আটাই যাব।
ঘুরে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
ঘুরে যা।
কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে হঠাৎ করে আমি, মাহিন, শাফি আমরা সবাই বের হচ্ছি আজকে ঘোরাঘুরির উদ্দেশ্যে। অবশ্যই থাম্বনেলে দেখছেন যে আমরা আজকে বাংলাদেশের শেষ সীমান্ত বলতে ইন্ডিয়া বর্ডারের ঠিক কাছে আমরা গেছিলাম। তো আমরা আজকে আমাদের বের হয়েছি ঘোরাঘুরির উদ্দেশ্যে, কিন্তু কোথায় যাব কোথায় যাব হঠাৎ করে বললাম তাহলে চলো এ বর্ডারের কাছে যাই। তো আমাদের এইখানে যাইতে আমাদের চিন্তা ভাবনা ছিল যে চল্লিশ থেকে এক ঘন্টা লাগবে, কিন্তু মিনিমাম আমাদের কাছে দেড় ঘন্টার মতো লাগছে, অনেক দূরই। আর জায়গা রাস্তা না চেনার কারণে আমরা অনেক জায়গা ঘুরে যাওয়া লাগছে। তো ফুল ভিডিওটি দেখতে থাকুন, অনেক এনজয় হয়েছে এই ভিডিওতে। তো let's go. ও বাড়ির ও বাড়ির মাহিন আর শাফি কে চিনো নিবা?
ও শাফি আর মাইন কিছু না।
মাহিন কে চিনো নাইনি? তুমি চিনো নাই? শিওর নি? ও শাফি
শাফি মুখানটা দেখাচ্ছে, তুমি স্ট্যান্ড করি আও না, স্ট্যান্ড করি আও, লামি আও।
আমি তার
ও লামি লামি দাম
আমি আমি লাভিয়া দেবো বাবু
ও সকালাই দিব নি।
সকাল আও, সকাল আও, ড্রাইভিং লাইসেন্স ওই দিব
ইয়াল্লা, এবারে শাফি কে বা চিনো নিবা? ও মাই
না। ও তো ও শাফি আউলাদে জিনাইল আশুকে আজম
ও বাড়ি ওই নি শাফি মেনশন কি আসো কইতাম। আমারটাতে একটা তেল বাড়ি আর তোরটা তেল
হঠাৎ ধরে ছেলে বিদ্যে কয় নাই
বিনতে না।
না ই তেলে তোমার তো
লাড়া দিয়ে দে।
এখন এখন দোকান আসলে তেলাউটা খেয়ে আছে একজন মাই।
আমি না, আমি গাড়ির বই যাবো, তুমি পয়লা তোমার কাছে ঠেলা দিবে, আমি পৌঁছে দিয়ে আবার আমি আই মারতে।
না না
না রে, রশি লাগাই লাগাই অর্ধেক সাইড নিবা, অর্ধেক আমি দেবো।
দশ মিনিট লাইতে হইব।
সব থেকে ভালো রশি লাগাই লিবা, সাফিয়ে দিবা আগে, আটাই এখান টানিবা লগে এখান করে এমনি
না, অর্ধেক অর্ধেক করিও নে এবারে তোর ফসা মোবাইল
আচ্ছা উঠো উঠো উঠো, আগে যাই অনেকে মাত্র
বেশি ফুসা কইলা।
না রে বা সোনা মোবাইল
মাত্র অনেকে তেল ভরাই। তোর মাইলে পচা হয়ে দিছে, কত বড় সাহস শোনা হয়েছে।
না রে বা সোনা কইছি, এগুর ভিতরে গোল্ড আছে।
উস্তাদ আইয়ো, উস্তাদ আইয়ো, আল্লাহর রাস্তে আইয়ো। অকটেন তো ভালো নাই যে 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 সমস্যা করে রে ভাই অকটেন বড়াইলে সিলেটর কিতা বড়াইলে কোনো সমস্যা নাই।
আরে বেড়াই শিকার দুইটা লাগছে নাকি তারে?
বেনা পেট্রোল পাম্প ছাড়া দিয়ে কোনো বড়াইতে উনটা যে সমস্যা করে মারাত্মক লেভেলের সমস্যা করে। আশা করি না ফার্স্ট টাইম বড়াইতাম।
আচ্ছা ইখান এখন পারছ না, ইখান ফারার দরকার কি তার?
ওগো তো ভাই অকটেন ভাই, অকটেন ওগো অকটেন
তোর কেন চাও তো
কিলোমিটার হইছে দেখাইছে মানুষের।
সাত কিলোমিটার বেটা ও দেওয়ার না
খান থেকে কত আনাইছো ভাই?
বাড়া বছর তোর তোর জিরো বানাইছি তুই হিসাব পাইমু
জিরো ফালাইয়া আমি আমি আইছি না ভাই, আমি মরাই কই ভাই, ভাই মরা তোর তাহলে ইয়ার ভাই।
ভাই আপনি খান থেকে আইছেন? সাত কিলোমিটার হয়ে গেল।
ভাই কত টাকা কথা হইলে আজকে খালি আমরা ঘুরাঘুরি বাড়াইছি, বুঝছো নি বা? আজকে হরাই দেবো ভিডিওটা, হরাই দেবো, তোমার দিব আজকে আমরা বাবা
এইটা বেশি মানুষ
তুমি না এখানটার থাকতে জানা, তুমি উল্টা করো।
রাফি আজকে আজকে বাড়াইছি ঘোরাঘুরি, বুঝছো নি?
হুম এলা তোর গোড়া
আমারও বাড়ি ওকু নাগাম ইয়া হ্যাঁ ও জো একই দাবা ও নো ইন্ডিয়া বর্ডার আছে, চা বাগান আছে, তাতে হইবে নাই তারা
গোড়া
আওয়া ওখান দেখতাম
বিয়ে নিয়ে ভাইয়া খালি ঘোরাঘুরি, তুমি তো ঘোরা
এই খানো দিতে হবে।
না
এটা উল্টা
ও ওটা তো হরারে বা তোর পিছনে দায় নাইনটি নাইন নইলে তোমরা মার্ডার হয়ে গেলে না তোমরা যাও কি
আচ্ছা মহিলা।
গাইস ঠিক কাছে হচ্ছে হচ্ছে ইন্ডিয়া। এই এই ইন্ডিয়া শুধু এই পানির ব্যবধান, আমাদের বাংলাদেশের রাস্তায় দেখেন শেষ সীমান্ত, এখানে শেষ। তো আমরা দুইটা বাইকে আসছি, আমার বাইকে তেল তেলের কারণে সমস্যা করতেছে। শাফি আমরা তিনজন, এইটা ড্রাইভিং ছিল শাফি, শাফি আরাফাত দুই বন্ধু একসাথে, আর আমি আমার বন্ধু আমার উস্তাদ, আমরা দুজন একসাথে, আমি আর মাহিন। তো আমরা এই দেখেন সীমান্তে লাস্ট সীমান্তে এসছে এইটা, আর এই হচ্ছেন ইন্ডিয়ার লাইটগুলো জ্বলতেছে, কি সুন্দর লাগতেছে না। শুধু ভিউর জন্য আসছি, আর কিছু না, ভিউর জন্য আসছি আর দেখার জন্য, ঘোরাঘুরির জন্য আসছি। আজকে আমাদের প্রথমে টার্গেট ছিল যে আজকে শুধু ঘুরবো, তো ঘুরতে ঘুরতে মানে অনেক কিলোমিটার আসছি। তারপর আরেক তারপর আরেকটা কি হয়েছে, আমরা আরেকটা আরেক অন্য একটা রাস্তার দিকে গিয়ে চলে গেছিলাম।
বাংলাদেশ শেষ হয়ে গেছে।
এখানে অনেক জায়গা যাওয়া যাওয়ার পর একজন বলতেছে যে এইটা অন্য একটা রাস্তা, এইখানে এইটা ঠিক না। তারপর এইদিকে আসছি, মাটিটা এগুলো বন্ধ করে আসছি,
এ তারটা ওলা জ্বালাই দিও স্যার, তোরটা ওলা জ্বলি দিব নি, তোর কাছে জিজ্ঞাসা নি
বন্ধ কর। আরে তো গাইস আমরা এখন বর্তমানে এই ইন্ডিয়ার বর্ডারের আমরা অন্য এক জায়গায় আমরা চলে গেছিলাম, তারপর আবার এখানে আরো মানুষকে জিজ্ঞেস করে আবার এখানে আসছি। তোর আমি গালে ইজ্জত কইরাম, দেখো কত অশিক্ষিত। আমি কইলাম যে আমি ভিডিওতে বলতেছি তুই বাইকটা অন করিস না, ও অন করতেছে। দেখা দেখা ওর ফেস দেখা, ফেস দেখা, এই সাবি।
মারি সিনটাও তাইনার ফেস।
আরে কি হয়েছে, বিজেপির সাথে দেখা করার জন্য ওদেরকে বলতেছে যে এই রাস্তাটা কই, ওরা বলতে পারছে না। আসসালামু আলাইকুম, রাস্তা কোথায় বাদে আমাদের উস্তাদ গিয়া উস্তাদ যাওয়ায় একটু সাহস পাইছে, ওখানে ওখানে হচ্ছে কথা।
আমার পরিচয়
আর এই হচ্ছে আজকে ঘুরতে ঘুরতে বাংলাদেশের শেষ রাস্তাতে চলে আসলাম, আর কিছু রাস্তা নাই এখানে, শুধু মাটি আর মাটি, আর এইদিকে কোনো রাস্তা নাই, শুধু মাটির রাস্তা আছে। আর এই দেন এই হচ্ছে রাস্তার শেষ সীমানা। তো গাইস ভালো থাকেন, আমরা এখন যাবো বাড়িতে।
ও এখানে কত গরম কি
ফুল ভিডিওটি দেখতে থাকুন, আর যারা আমার চ্যানেল নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ। আরাফাত, তোমারই না একলা লাগে বর্ডার
জি
খুব ভালো লাগে।
আর তোমার লোকে তোমার বন্ধু লোকে আছে, বন্ধু কিলা ড্রাইভিং করছেন?
বন্ধু যে ভালো ড্রাইভিং করছে।
ইস, কিতা কেমন ভালা?
কেমন ভালা?
তোমার তাই ভালো আছে।
ইল্লাই কিতা কইলো বা? এটা কিতা কইলো? আমার দিকে পাম মারো না নি?
না, আমার নিজের বন্ধু।
বন্ধুরে পাম মারো না নি?
না, আমার বেশ।
হ্যাঁ, বর্ডার ফার্স্ট টাইম নি?
ওটার ফার্স্ট টাইম।
বর্ডার আছে ফার্স্ট টাইম।
শেষ মাথা দাদা তোমার কাছে কিলা লাগে?
ইবা শুনছো তো কাহিনী, ইবা তো এমনি হে শুনছে, তার ঘরের ফ্যামিলি থেকে শুনছে যে এইদিকে লাস্ট বর্ডার আছে, কিন্তু আইছে না। এখন অতখান দূরে আইলা যে তোমার বন্ধু যে ড্রাইভিং করলো, হালকা দৌড়াইছে দৌড়াইছে নাই?
না, আমার বন্ধু আমার বিশ্বাস আছে।
বন্ধু কোন ক্লাসে পড়ে?
বিশ্বাস আছে? বন্ধু কোন ক্লাস পড়ো?
এইটা বলে।
তুমি কোন ক্লাস?
সেভেন।
ও বন্ধু লাগে। বন্ধু তুমি আছে এইটা পড়ো নি বন্ধু?
ওরা রে বা তোর তোর লইয়া রে বা, তুই তোর তোর বাড়ি গিয়ে আর আমারে তোরা মুক্তি দিলা, আমি আমার বাড়ি গিয়ে।
ওস্তাদ কিতা কবা, এগে বেশি মাতে না নি?
হুম।
তুই বেশি মাতস না, তুই আসলে বেশি মাতস। সারা সারা পথ আইছে গাড়ি চালাই, আমি যে একটা হরন দেই গাছ বিশ্বাস করকা হে একটা হরন দিব, আমি যে একটা কর্নারে দুইটা হরন দেই তাহলে হে আর দুইটা হরন দিব, আমি যে ওর রাস্তা মুখে যাওয়ার তাই হে ওর রাস্তা মুখে যাওয়া দিব। তোর যদি পানি তেল আমারই ফালাইতে তোর অনুভূতি কিতা? সাফি
আমার কোনো অনুভূতি নাই, আমার লাইফটাও লস। তুই ক্যামেরা আগে ওরা
সাফি ও সাফি, ওই যে তোর ঘর, ওই যে তোর ঘর, তোর আম্মা ডাকিটা সাফির আম্মা নি গো ডাকে না। ও সাফি, ফটো উটু তুলতে তুলতে আমরা রাইতে গেছে বা, যে রাইত গাড়ি চালিয়ে দিতে পারবেন ড্রাইভিং করিয়া?
কিতা বা ওই গো মানুষ না।
এখন যে আইলা যে বর্ডারের সীমানা তাই কি পয়লা না নি?
আমার পয়লা।
তুমি যায় কিলা ওখান থেকে।
হয়তো আমি বিএসএফ এর গুলি মারতো। এখন কোথায়?
না পারে আনা লাগবে কি আনা যায় কিলা?
ভাই জীবন যদি বা আরো কয়দিন এরাই পড়তে চাও তে আর আর যাওয়ার কাম নাই।
আনা আনা যাও।
তোমার বাবা কোন বই
তুমি কিতা করবা?
কিন্তু তোমার বাবা হলে মায়া
কিন্তু তোর চিন্তা নাই নি?
বিএসএফ তারা চিন্তা নাই।
তোর চিন্তা নাই নি?
না, মায়া দিবে আমার।
কিন্তু উস্তাদ।
গাইস, আমরা এখান থেকে দিয়ে চলে যাবো। এই এটা সাইডে একটা বাজার আছে, বর্ডার সাইড তো এই এলাকা, এগুলোতে তো ভালো কিছু নাই, এই বাজারে যা আছে তা আমরা খেয়ে চলে যাবো বাড়িতে। তো এখানে সন্ধ্যা পর হয়ে গেছে, আর নতুন ড্রাইভার আমাদের সাথে আছে সাফিও, আপনারা অবশ্যই সবাই জানেন। তো আমাদের এই দুইটা বাইক নিয়ে আসছি, এইটা হচ্ছে আমার আর এইটা হচ্ছে সাফি। ইয়া উস্তাদ, তোমার পাঞ্জাবি ফেলাচ্ছে, ইয়াল্লাহ ইয়াদবি করিচ্ছে।
মানদি তুলিয়া দিব।
রে আর ভিডিও সামনে খুব ভিডিও তুলাইতো উস্তাদ, এগো ভিডিও চালাইছে, এগো ভিডিও চালাইছে,
ওই ছড়া।
ভিডিও
ভিডিও সামনে যাইব কি?
বাবে ঘুরাইবে ঘুরাইবে।
উস্তাদ, উস্তাদ হইন উস্তাদ সাবি শেষ, উস্তাদ সাবি শেষ।
বাংলাদেশে লাগে।
তুই ওকে ভিডিও চালাইছে, তোকে বালা ঠিক শুদ্ধ করে তুলি আত আত নিয়ে দিবে, কইব ও আনা গুট লাগিয়ে দিবে।
হুশিয়া।
হুশিয়া।
সাবি
সাবি সাবি ইয়াল্লা বাড়ি চালাইছে।
না ওই দেখো।
আমার সাবি নিব কি বাদে।
সুন্দর করে ফেসাইয়া তো। হুম, ফেসাইয়া সুন্দর।
সুন্দর হইতো, সুন্দর হইতোস না।
আমাইছে।
আমাইছে না, পড়ে দিতে পারে।
আমাইছে না, বেগ আমাইছে না।